Good morning সবাইকে। তোমরা আগের পার্টেই দেখলে যে আমরা রাত্রেবেলা সেলিব্রেট করেছিলাম। সকালবেলায় সবার প্রথম দক্ষিণেশ্বরে যাওয়ার ইচ্ছেই ছিল, কিন্তু ঘুম ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
পূরণ হয়নি, ওটা বিকেল হয়ে গেছে, ট্রান্সফার হয়ে
তো এখন আমরা যাব একটু খাবার খেতে, তারপর যাব নন্দনে।
লাঞ্চ করতে, লাঞ্চ স্ট্যান্ডার্ড মুন্ডা হচ্ছে।
আমার আর তন্ময়ের এখনো পর্যন্ত একটা মুভি ডেট নেই, কোনোদিন একসাথে মুভি দেখতে যাইনি এই সাত আট বছরে। তো আজকে যাব নন্দনে মুভি দেখতে। আর কি কি করি সেটা জানতে হলে ব্লগটা পুরো কন্টিনিউ করতে হবে, স্কিপ না করে। তো চলো যাওয়া যাক।
তো বলে না, কপালে যেটা লেখা থাকে সেটাই হয়। এদিক ওদিক রেস্টুরেন্ট থেকে চলে এসেছি সোলা কিচেনে, আর এসে অর্ডার করেছি গরম গরম বিরিয়ানি আর চিকেন চাপ।
অ্যাজ ইউজুয়াল
তো খাবার তো চলে এসেছে, দেখি টেস্ট করি।
আমরা যে কোনো অনুষ্ঠানে এখানে এসেই খাই। ভাবলাম অন্য কোথাও গিয়ে খাবো, তা ভাবলাম এখানেই খাই, অন্য কোথাও গিয়ে টেস্ট করবো, যদি খাবার ভালো না হয় দুপুরের খাবারটা মাটি। তো চলো টেস্ট করি। মনে হচ্ছে
তো এই যে বিরিয়ানি, এই যে চিকেন চাপ।
সোলে কিচেন থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি দক্ষিণেশ্বর। দেখতেই পাচ্ছ অনেকদিন পর দক্ষিণেশ্বর এলাম মায়ের কাছে পুজো দিতে। তো চলো আগে মায়ের কাছে পুজো দিয়ে নিই, তারপর কি কি প্ল্যান আছে সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে পুরোপুরি। আর তন্ময় তো বোবা হয়ে গেছে, কোনো কথাই বলতে পারছি না।
এখন পুজো দিতে যাবো, সেই জন্য কোনো কথা বলছি না।
চলো পুজোটা দিয়ে নিই আগে আগে। আর আমাদের দুজনকে আজকে কেমন লাগছে সেটা জানিও কমেন্ট সেকশনে।
ভেবেছিলাম অতটা ভিড় হবে না, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আমি তো দেখে আমি তো দেখে আমি তো অবাক যে কি হলো এটা হঠাৎ করে।
হ্যাঁ, কিন্তু শীতকালে কিন্তু আমি ভেবেছিলাম এখনো অগ্রহায়ণ মাস চলছে, পৌষ মাসে।
আর এরকম বিকেল বেলা ভিড় হবে, আমি আর এত পুরো গিজগিজ করছে, মনে হচ্ছে কোনো কিছু আছে আজকের দিনে, আমি বুঝতে পারছি না।
তো
আমি দেখাচ্ছি একবার তোমাদের ব্যাক ক্যামেরা করে, প্রচুর ভিড়, প্রচুর।
তো আমরা এখন যাচ্ছি ডালানিতে, ডালানি পুজোটাকে দিয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার।
চলো।
তো এখানে পুজো দিয়ে বেরিয়েছি, আলাদা একটা শান্তি। আর নব কিন্তু একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে ভেবেছিলাম নন্দনে যাবো আজকে, কিন্তু নন্দনে যাওয়া হবে না, কারণ ওখানে ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছিল, তার যেই ব্যানার ট্যানার ছিল ওগুলো খুলছে, তো বন্ধ।
তাই এখন কোনো মুভিও চলছে না, বুক মাই শোতেও দেখাচ্ছে না। আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন করে জানলাম, ও বললো কিছুই হচ্ছে না, এখন কোথায় যাবো তাই ভাবছি।
তো দেখি এখন এখান থেকে বেরোই, বেরিয়ে তারপরে দেখছি কোথায় যাওয়া যায়।
দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে আমরা এসেছি পার্ক সার্কাস,
যাচ্ছিলাম নন্দনে, কিন্তু নন্দন বন্ধ, তোমাদের আগেই বললাম। তো এখন এসেছি পার্ক সার্কাসে।
তো আন্ডার ওয়াটার টানেল অ্যাকোয়ারিয়াম দেখতে এসেছি।
আর আর এটার সম্পর্কে ডিটেলসটা আগে তোমরা ভিডিওটা দেখে নাও, তারপরে ডিটেলসে বলে দেবো কীভাবে আসবে, কোথা থেকে আসবে।
আর সব সব বলে দেওয়া হবে এই ভিডিওর মধ্যে, তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে। এখানে খুব সাউন্ড, আমি জানি না আমাদের ভয়েস কতটা কি আসছে। তো চলো আগে গিয়ে টিকিট কাটি। টিকিটের মূল্যটা আমি বলে দিচ্ছি একশো টাকা পার হেড। যতক্ষণ খুশি তোমরা ভিতরে থাকতে পারবে, এরকম ইনফরমেশনই আমরা পেয়েছি। তো আমরা আগে গিয়ে দেখি যে আমরা কতক্ষণ থাকতে পারি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে এন্ট্রি গেট। আগে খাবো ফুচকা।
টিকিট কেটে নিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ পার হেড ওয়ান হান্ড্রেড। সামনে যেহেতু ক্রিসমাস, খুব সুন্দর করে সাজিয়েছে। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই।
বেশি দিন থাকবে না,
হুম বল।
বেশি দিন থাকবে না। আজকে পনেরোই ডিসেম্বর, এটা বারোই ডিসেম্বর, বারোই জানুয়ারি অবধি থাকবে।
দু হাজার চব্বিশের বারোই জানুয়ারি অবধি থাকবে মেলাটা। চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার ভিতরে যাওয়া যাক। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, তো আমি ভীষণ এক্সাইটেড। তো চলো যাওয়া যাক ভিতরে।
এটা হচ্ছে বাইন মাছ। আমাকে দিবি একটু?
এবার তোমাদের বলে দেওয়া যাক এই জায়গাটা কোথায় এবং তোমরা কিভাবে এখানে আসবে। এটা হলো পার্ক সার্কাস সেভেন পয়েন্টের পার্ক সার্কাস ময়দান।
এখানে তোমরা বাড়ির ছোট সদস্যদের নিয়ে এলে তারা কিন্তু ভীষণ খুশি হবে এই সুন্দর সুন্দর মাছগুলো দেখে। তোমরা অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। আমি তো যখন থেকেই শুনেছিলাম যে কলকাতায় প্রথম UNDER AQUARIUM, আমি তো তবে থেকেই ঠিক করেছিলাম দেখতে যাব। তাই একদিন ছুটির দিন দেখে চলে গেছিলাম। তোমরাও অবশ্যই যেও আর কমেন্ট সেকশনে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
মাছের
আর এই মাছটাকে দেখে তো আমার মনে হচ্ছিল ওর চোখে কেউ চশমা পরিয়ে দিচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানিও। এখানে এত সুন্দর সুন্দর মাছ দেখেছি আর এত ধরনের মাছ যেটা আমি এর আগে কখনোই দেখিনি।
ঢুকে আছে,
এটা কি মাছ বলতো? চাঁদা মাছ।
দেখ কি বড় লাগছে একে।
কুকুরের মতো মুখ।
তন্ময় বলছে এটা নাকি রটওয়েলারের মতো মুখ। আমার তখন তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছ লাগছে।
তেলাপিয়া মাছ কোন দাদু দেখছে তাহলে ওরকম তেলাপিয়া মাছ? ওটা কি?
হ্যাঁ, এটা তন্ময় বলছে ফোসকা মাছ নাকি। এই মাছটা চোখই দেখা যাচ্ছে না, কেমন গাঁদা ফুলের মতো মুখটা সামনেটা। এবার এই এক একটা এরকম ফুলে গেছে কেন? কেমন গাঁদা ফুলের মতো মুখটা।
আমার ঘুম পাচ্ছে। তুই তো বাইক চালায়, আমার
মাথাটা দেখা, মাথা
দাঁড়া না।
দাদা
এটা কি মা? এই তো এবার আসল। এই জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আমার মাথার উপর থেকে সব মাছ, আমার এই সাইডে মাছ, এই সাইডে মাছ, চারিদিকে শুধু মাছ আর মাছ। তন্ময়, তোর মাথার উপর মাছ ধরতে পারছিস না?
বাবু
ওয়াও, পুরো ব্যাপারটা খুব সুন্দর। দেখ না,
হয়ে গেছে, দাঁড়া।
এটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ভীষণ মানে ভীষণই। কার? না না
না না
জিন্দা জিন্দা।
हाँ देख लो, बड़ा बड़ा और काला काला करके बनाते।
ভিতরের যে দৃশ্যটা দেখলাম সেটা খুবই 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 সুন্দর, মানে সত্যি পুরো একশো টাকা দিয়ে আসাটা সার্থক। আমাদের তো খুব ভালো লেগেছে। আর এবার আমরা বেরিয়ে গেছি। তোমরা তাহলে মানে যতক্ষণ খুশি ততক্ষণই থাকতে পারো। দেখি বাইরেটা কি আছে। বাইরেটা এরকম, একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদের। এখানেও মাছ, এটা বড় তিমি মাছ, কুমির, এটা প্লাস্টিকের। আমাকে কি আমাকে বোকা পেয়েছি? হাতি, ওখানে মৎস্যকন্যা হাতি। অনেক দিনের ইচ্ছে ছিল অক্টোপাসের মধ্যে গিয়ে ছবি তুলবে, চলে এসছে অবশেষে। এখানে হাতি আছে, অক্টোপাস।
তন্ময় আর সান্তা দাদুর নাচ দিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।